মাত্র 2 মিনিটে কিভাবে আমাদের WiFi নাম চেঞ্জ করা যায় চলেন দেখি। তো প্রথম আমরা চলে যাব গুগল ক্রোমে। গুগল ক্রোমে সেখানে সার্চ করব 192.168.0.1, এটা লিখে সার্চ করে দিব। তারপর এখান থেকে আমরা ক্রস চিহ্নতে ক্লিক করে দিব। তারপর 3 লাইন মেনু বারে ক্লিক করে দিব। 3 লাইন মেনু বারে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ওয়্যারলেস সেটিংয়ে ক্লিক করব। তারপর এখান থেকে WiFi নেমের উপর ক্লিক করে দিব। আমাদের এখন নাম আছে শাহিন ফারজানা, আমরা এটা কেটে নতুন নাম দিব। তো আমি নামটা দিয়ে দিচ্ছি। নামটা দেওয়া হয়ে গেলে একটু নিচে চলে আসব। এখান থেকে গো ওকেতে ক্লিক করে দিব। তারপর আবার ওকেতে ক্লিক করে দিব। আমাদের নাম চেঞ্জ করা সাকসেসফুল। তো চলেন একটু দেখি আমাদের নাম চেঞ্জ হলো কি না। তো তার জন্য আমরা WiFi কানেকশনে চলে যাব। তো এই যে নাম চেঞ্জ করা কমপ্লিট। আমাদের আগের নাম অন্য একটা নাম ছিল, এখন আমাদের নতুন নাম। তো চাইলে খুব সহজে আপনারা এইভাবে আপনাদের WiFi নামটি চেঞ্জ করে নিতে পারেন আপনার হাতের মোবাইলটি দিয়েই। তো আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন।